নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো নেহেরু প্যান্ট সেলাই। কালকে তো কাটিং দেখিয়েছিলাম। তো দেখুন, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট ভাগ করে নিলাম। তো ফ্রন্ট পার্টে আগে সেলাই দিয়ে নেবো। দেখুন, এই যে শেপটি দেওয়া আছে, এই শেপের হাফ ইঞ্চ কাপড় ধরে সেলাই বসিয়ে দেব। আর ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেন। তো ডাবল সেলাই দিতে হবে, আপনারাও ডাবল সেলাই দিয়ে নেবেন। এই দেখেন, হয়ে গেছে সেলাই বসানো ফ্রন্ট পার্টে। তো এবার ব্যাক পার্টেও সেম একই। তো আমার একটু কাপড় এখানে জয়েন্ট দিতে হয়েছিল, কারণ কাপড় কম পড়েছিল। তো দেখুন, এদিকটা উল্টো আছে, আর সোজাই সোজা রেখে সেলাই বসাচ্ছি। আর এই সেলাইটি ডাবল সেলাই হবে। তো একটা সেলাই হয়ে গেছে, তো আরেকটি সেলাই বসিয়ে দেবো। এই দেখুন, ডাবল সেলাই বসানো হয়ে গেছে। তো এরকমভাবে রাখবেন। রাখার পরে ব্যাক পার্টের উপর এই যে ফ্রন্ট পার্টটি রাখবেন, সোজাই সোজা রেখে একটু সেলাই বসাতে বসাতে চলে যাবেন ওই সাইড দিয়ে, হাফ ইঞ্চ কাপড় রেখে কোমর থেকে পুরো পা পর্যন্ত সেলাই বসিয়ে দেবেন। আর এই প্যানে তো একটুখানি নিচের দিকে কাটা থাকে, তো আমি কাটা রাখবো না, মানে যার প্যান্ট সে বলেছে একদম পুরোটাই সেলাই করে দিতে। যদি আপনারা কাটা রাখেন তাহলে 4 4.5 ছেড়ে দেবেন। তো ডাবল সেলাই বসিয়ে দিতে হবে। তো ডাবল সেলাই দেওয়া হয়ে গেছে। এবার দেখুন, এই সাইডটাও সেম একইভাবে সেলাই বসাতে বসাতে যাব। হাফ ইঞ্চ কাপড় ছাড়বো। আর এই যে এইখানটা 4 থেকে 4.5 আপনারা ছেড়ে দেবেন যদি কাটা অংশ রাখেন। তো আমি পুরোই সেলাই বসিয়ে দেবো। তো দেখুন হয়ে গেছে। তো আর একটা সেলাই দিয়ে দেবো। তো সেলাই বসানো হয়ে গেছে দুই সাইড। এবার পায়ের মুহুরিটা সেলাই করব। তো আমি বেশি চওড়া করে সেলাই করব না, সরু করেই সেলাই করব, কারণ আমি 1 ইঞ্চ রেখেছিলাম নিচে ফোল্ড করার জন্য। আপনারা চাইলে যদি চওড়া সেলাই করেন তাহলে একটু বেশি কাপড় রাখবেন, 2 ইঞ্চ মতো রাখবেন। আর এই পায়ের মুহুরিতে একটু কাপড় এক্সট্রা হয়েছে, তো ছেঁটে নিতে হবে। তারপর দেখুন এক ফোল্ড দিলাম, তো আর এক ফোল্ড দিলাম, দিয়ে এই পায়ের মুহুরিতেও আমি সেলাই বসিয়ে দেবো। একদম এই ফোল্ডের মুখে মুখে সেলাইটি যাবে। দেখুন সেলাই হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম মিডিল থেকেও সেলাই বসাতে পারেন। তো আমি মুহুরি থেকে সেলাই বসাবো। তো মুহুরি যা থাকবে একটু দাগ দিয়ে নিলাম, আমার 6.5 লাগবে, আপনাদের যা লাগবে তো তাই নেবেন। তো 6.5 রেখে আমি সেলাই বসাচ্ছি।
আর এই মিডিলের যে জয়েন্টের কাপড়টি আছে এখানে একটু 2-3টা সেলাই বসাবেন। এই পায়েও দেখুন আমি 6.5 একটু মাপ করে নিলাম, তাহলে দুটো মুহুরি সমান হবে, একটা ছোট বড় হবে না। তো দেখুন একটা সেলাই বসানো হয়ে গেছে, তো আরেকটি সেলাই বসিয়ে দেবো, ডাবল সেলাই হবে। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকে পেজে দেখেন পেজটিকে একটু ফলো করে দেবেন। তো দেখুন এবার এলাস্টিক বসাবো, তো এলাস্টিক ভরার জায়গাটা করে নিতে হবে। তো দেখুন হাফ ইঞ্চ আগে ফোল্ড দেবেন কোমরে, তারপরে যে দাগ দেওয়াই আছে ওই দাগ পর্যন্ত ফোল্ড করবেন। তো এইভাবে চারিদিকেই আমি করে নিয়েছি ফোল্ড, আর বলপিন আটকে নিয়েছি, তো আপনারাও বলপিন আটকে নেবেন। আর দেখুন পেছন পাটে একটা কুচি বসবে, কারণ ওই যে 2 ইঞ্চ আমি বেশি নিয়েছিলাম তার জন্য এখানটা কুচি দিতে হবে। তো আপনারাও কুচি দিয়ে নেবেন আর বলপিন দিয়ে আটকে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে মুহুরিটি মানে কোমরের মুহুরিটি সেলাই করতে পারবেন। এই দেখুন ফোল্ডের উপর দিয়ে উপর দিয়ে একদম মুখে মুখে আমি সেলাই বসাতে বসাতে চলে যাচ্ছি। এই ফোল্ডটি আগে করে নেবেন, তাহলে খুব সুবিধা হবে সেলাই বসাতে। আর এইখানে দেখুন 2 ইঞ্চ মতো ছেড়ে দেবেন এলাস্টিক ভরার জন্য। এই দেখেন 2 ইঞ্চ ছেড়ে দিয়েছি। তো এবার এলাস্টিক বসাবো, তো কোমর যা থাকবে 4 ইঞ্চ আপনারা কম নেবেন। তো আমার এই প্যান্টের যার জন্য বানাচ্ছি ওর কোমর হচ্ছে 36, তো 36 থেকে আমি 4 ইঞ্চ কম নিচ্ছি। তার মানে দেখুন এটা মানে আমি 32 ইঞ্চি এলাস্টিক নিয়েছি, আমি 4 ইঞ্চ কম নিলাম। তো একটু সেফটিপিন ভরে নেবেন নিয়ে, আর ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেন, এইভাবে এলাস্টিকটি ভরে নেবেন। সেম যেমন সালোয়ার প্যান্টের আপনারা দড়ি ভরেন, সায়াতে দড়ি ভরেন, তেমনই পাঞ্জাবি প্যান্টে যেমন দড়ি ভরেন ঠিক এলাস্টিকটি অমনভাবেই ভরে নেবেন। দেখুন এলাস্টিক ভরা হয়ে গেছে। এবার এলাস্টিকের দুটো মুখ সমান করে রাখবেন, রেখে আমি একটু 8-10টা মতো লক করি। এই দেখেন এইভাবে লক করে দেবেন। তো দেখুন এলাস্টিকে সেলাই বসানো হয়ে গেছে। তো দেখুন এইখানে যে 2 ইঞ্চ ছেড়ে দিয়েছিলাম, এই 2 ইঞ্চটি এবার সেলাই বসিয়ে দেব। আর এমনইভাবে সেলাই বসাবেন দেখবে যেন এলাস্টিকের ওপরে সেলাইটি না যায়, আর না মিললে একটু কুচি দিয়ে নেবেন।
দেখুন হয়ে গেছে এলাস্টিক ভরা। তো এবার এলাস্টিকের উপর একটা কুচি দেবো। তো এরকম একটু গার্ডার দেখুন দুই দিকে ধরে একটু এরকম টানাটানি করে নেবেন, তাহলে এলাস্টিকের মধ্যে যা যত কাপড় লাগবে সে সেখানে ততটা কাপড় নিয়ে নেবে। এবার দেখুন বল পিন আটকে দেবেন সামনে পিছনে আর দুই সাইডের কোমরে চারটে বল পিন আটকাবেন। তো তাহলে সুন্দরভাবে এলাস্টিকের ওপরে সেলাইটা বসা।